আমাদের এই লঞ্চে শেষ দিন, 3 দিন হয়ে গেছে। আজকে আমরা বাড়ি ফিরবো, বাড়ি যাচ্ছি।
আমরা আজকে বাড়ি ফিরবো, খুব মন খারাপ গাইস।
এই যে বাড়ি চলে যাব। আর আমাদের সকালে কি দিয়েছে খেতে?
আবার হবে। আমাদের অনেক খাবার দিচ্ছে, এক এক করে লুচি আর ডাল, দারুণ টেস্টি, হাত চেটে খেয়েছি আমি।
লুচি দি, ডাল, তার আগে দিয়েছে চা বিস্কুট, আবার দিয়েছে ডিম সিদ্ধ। বলো ডিম সিদ্ধটা বলছিল।
হ্যাঁ, ডিম সিদ্ধ দিয়েছে গাইস, ভুলে গেছিলাম।
আমাদেরটাও অহনা খেয়েছে।
হ্যাঁ, আমি সবারটা খেয়েছি, হাত চেটে পুটে খেয়েছি।
আমিও খাইনি, আমারটা এখনো রয়েছে। আর খেয়ে খেয়ে দেখো কি মোটা হচ্ছে,
দেখো পেট হয়ে গেছে, গোলুমুলু হয়ে গেছি আমি।
গোলুমুলু। আর দেখো ভিউটা কত সুন্দর। তো আমাদের তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে,
বন্ধুরা কি মিথ্যে কথা।
আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমরা ওই সবাই মিলে গল্প করবো, ফটো তুলবো, রিলস বানাবো।
এখন আমরা ফটো তুলবো সারাক্ষণ, যত টাইম থাকবো শুধু ফটো।
তারপর দুপুরবেলা হবে ইলিশ বিরিয়ানি আজকে আমাদের,
ইলিশ বিরিয়ানি আছে, আবার দই চিকেন রয়েছে।
দই চিকেনও রয়েছে। এই দেখো সবাই রয়েছে লঞ্চে।
হ্যাঁ, মাছ ভাজা রয়েছে,
লোকে ভাববে আমরা কোনোদিনও খাইনি, আমরা কিন্তু খেয়েছি অনেক,
কিন্তু তবু একটা
খেয়েছি অনেক,
সবাই মিলে মজা
মজা।
কিন্তু এক জায়গায় এসে সেটা অন্যরকম একটা মজা।
করে জলের মধ্যে বসে খাওয়া এটা আলাদা।
সেই ফিলিংসটা সত্যি যারা না আসবে তারা বুঝতে পারবে না, ভাববে কি এত খাই খাই কেন করে। আরে তোমরা একটু এই জলের মধ্যে এসে খাও না, দেখো না ফিলিংসটাই অন্যরকম।
হ্যাঁ, সুন্দরবন আসো সবাই।
হ্যাঁ,
আমরা এখন যাচ্ছি লোকনাথ মন্দিরে। দেখো অনেকটা লঞ্চ ঘাট পেরিয়ে তারপর আমরা যাচ্ছি। আর রাস্তাটা দেখো কত সুন্দর, কাদা জলে ভরা, অনেকটাই দূর হাঁটতে হচ্ছে।
গ্রামের এই পথগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ, পরিবেশটা কিন্তু খুব সুন্দর। দেখো চারপাশে গাছ, আর গাছগুলো দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
আমরা যাচ্ছি লোকনাথ বাবার মন্দির। ওই দেখো সবাই দেখে ফিরছে, আর আমরা এখন যাচ্ছি। এসছি লোকনাথ বাবার মন্দির। ওই দেখো মন্দির, অনেকটাই হাঁটতে হয়েছে। আর দেখো পরিবেশটা কত সুন্দর। ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা এসেছি, জল থই থই করছে চারদিকে। ওই দেখো সবাই আসছে রাস্তা ধরেই। আর এদের দেখো দেখা হয়ে গেছে, এই যে ভাই, ভাইরও দেখা হয়ে গেছে।
গুটি পায়ে আমরা পৌঁছে গেছি লোকনাথ বাবার মন্দিরে। সত্যি মন্দিরের পরিবেশটা খুব সুন্দর। লোকনাথ বাবার মন্দিরের সামনে কিন্তু ছিল একটা শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটা নাকি এখানে মাটি খুঁড়েই উঠেছে, সবাই এটা বলছিল। আর দেখো পরিবেশটা কত সুন্দর। এই মন্দিরের ওপরটা ছিল কিন্তু একদম খড়ের ছাউনি। তো আমরা মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম আবার আমাদের বোর্ডে। দেখো প্রথমেই আমাদের সকালবেলা দিয়ে দিয়েছিল কিন্তু চা বিস্কুট, তারপর দিয়ে দিয়েছে বাঁধাকপির পকোড়া, তারপর দিয়েছিল একটা ডিম সিদ্ধ। আমাদের খাবার দাবারের কথা আর কি বলবো, একের পর এক শুধু খেয়েই যাচ্ছি 3 দিন ধরে। আর আজকে কিন্তু সুন্দরবনে আমাদের এই শেষ দিন এই লঞ্চে। তারপর কিন্তু আমরা একটু পরে বাড়ি ফিরে একটুখানি আমরা গল্প করার পরই চলে আসলাম দুপুরের মেনুতে। দুপুরের মেনুতে ছিল ইলিশ বিরিয়ানি। কি বলবো, প্রথমবার আমি এই ইলিশ বিরিয়ানিটা ট্রাই করলাম, সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। আর এদিকে দেখো বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে ইলিশ বিরিয়ানি এতটা ভালো লাগছিল, আর ওয়েদারটা এত সুন্দর ছিল। ইলিশ বিরিয়ানির সাথে কিন্তু ছিল দই চিকেন।
দেখো, যে যত খাবে তাকে কিন্তু ততটাই দিচ্ছে ইলিশ বিরিয়ানি। আবার পরে কিন্তু ইলিশ মাছ আমাদেরকে দিচ্ছিল। আর ইলিশ মাছের সাইজটা দেখো কত বড় বড়। এখানে কিন্তু কোনো ছোট মাছের পিস বা ভাঙা মাছের পিস আমাদের কিন্তু দেয়। আমরা যেমন যেমন পিসগুলো বলেছি ঠিক সেভাবেই কিন্তু আমাদেরকে দিচ্ছে, আমরা কিন্তু বেছে বেছেই নিচ্ছি। এখানে কিন্তু সব রকমেরই কিন্তু সুবিধা আছে। তারপর কিন্তু আমাদের পাতে চলে আসলো দই চিকেন। চিকেন খাওয়ার পর প্রত্যেক দিনই কিন্তু আমাদের শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়। আমার তো এই সুন্দরবনে 3 দিনের জার্নিটা খুব ভালোই লেগেছে। তার সাথে তো খাওয়া দাওয়া এক কথায় অনেক সুন্দর ছিল। তারপর আমরা খাওয়া দাওয়ার পর চলে গেলাম লঞ্চে। তারপর দেখি চলে আসলো শশা। এটা ছিল দুপুরের ফল। এক এক দিন এক এক রকম ফল আমাদেরকে দিয়েছিল।